আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার 12 এপ্রিল, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভয়ানক আকারে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে দুইটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং ঝড়ের একটা পুরো রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরের বেশ কিছু জায়গাতে কিন্তু অলরেডি তাণ্ডব চালিয়ে দিয়েছে এবং বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড় হবে বলেই সেটার একটা বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর দিয়েছে। এছাড়াও এই ঝড়ের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গায় ক্ষয়ক্ষতি হতে পারে, যেমন বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে, তার সাথে ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে। সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে, সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন অঞ্চলে। চলুন এক নজর আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর থেকে শুরু করে বাঘমারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এবং ছড়াঘাটের আশেপাশে দিয়ে রাজীবপুর দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পাবনা, নাগরপুর থেকে শুরু করে কাপাসিয়া, লাখাইয়ের আশেপাশেও কিন্তু কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলার আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ সকাল 6টা থেকেই এই জায়গাগুলোতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে। এছাড়াও দুপুর 2টার পর থেকে কিন্তু কলকাতার সাইডে আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টিও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া এবং দুর্গাপুরের আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বারিপাদা, জালেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও আমরা যদি সন্ধেবেলার আপডেটে যাই তাহলে সন্ধেবেলায় বাংলাদেশ পুরো ফাঁকা থাকবে, তবে কোনো কোনো জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মেহেরপুর থেকে শুরু করে রাজশাহীর কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্রের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চলের বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এবং কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমেছে এবং ঝড় বৃষ্টি হবে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।